SK Sajib Islam YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তে আমরা আজকে জানবো যেভাবে জামাতের মানুষ জান্নাতের টিকিট বিক্রি করতেছে, কে কয়জন পাইলো ভাই একটু কমেন্টে একটু জানাবেন। আর জান্নাতের টিকিট আসলে ভাই দেখতে কেমন না নাকি এটি তো আমরা তো সঠিক জানি না। আমরা তো বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি করি। আর যারা জান্নাতের টিকিট পাচ্ছেন অবশ্যই হাত তুলি একবার একবার আপনার হাতে লিখিয়ে দেবেন, বলে, ভাই আমি জান্নাতের টিকিট পাচ্ছি, আমরা জামাত করি। তে জামাতের মতন একটা মৌলবী একটি দল বাংলাদেশ যদি শাসন যদি করে, তাহলে বাংলাদেশে একবারে অতি তাড়াতাড়ি ভাই ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। জামাতি লোকজন ইসলাম নিয়ে ব্যবসা করে, এরা কোনো সময় দল গঠন করতে পারবেও না। দল দল কীভাবে চালাতে হবে বা বিভিন্ন রকম ভাগে যে একটা যে মানুষের যে একটা যে মনোযোগ থাকে বাংলাদেশ কীভাবে চলবে, যে প্রধান হবে তার একটা আপনার পরিচালনা থাকে। মানুষকে ঠিলিশ মারি কথা বলার কোনো যুক্তি আসে না। দেখতে পাবেন যে জামাতের মানুষদের এর কোনো দেশ চালানোর কোনো চিন্তা ভাবনা নাই ভাই। এখন বর্তমানে জামাতের লোকেরা 1971 সালে ছিল রাজাকার, 1990 সালে হয়েছিল রক কাটা, আর 2026 সালে টিকিট বিক্রি করা আলা, জান্নাতের টিকিট বিক্রি করা আলা। তো এদের কোনো দিন রাষ্ট্র চালানোর মতন কোনো বেন নাই, থাকবেও না। আবার বিভিন্ন রকম ভাগে এরা ভাষণ দিচ্ছে, মেয়েদের নাকি নিরাপত্তার জন্য বাস তৈরি করবে, আবার 5টা পর্যন্ত নাকি মেয়েদের নাকি কাজ কাজ করে আবার চলে আসতে হবে, সেভাবে ওরা দেশ চালাবে। তা এদের কোনো নিরাপত্তা, জামাত নিজের বউকে তো নিরাপত্তা দিতে পারে না, আর অন্যজনা কি দায়িত্ব নেবে? তো ভাই এসব এসব ভণ্ডামি কথা অন্য জাত বলতে হবে। বাংলাদেশে এই জামাতের কোনো অস্তিত্ব অস্তিত্ব থাকুক এটা আমরা চাই না। কারণ কি জানেন, জামাত হচ্ছে এমন একটি দল, এই জামাতের দল, জামাতকে যাই বিশ্বাস করবে তার ভাই কিন্তু একবার জীবন বরবাদ হয়ে যাবে। কারণ হচ্ছে জামাত সুযোগ নিতে যায়। 17 বছর হলেন জামাতের কোনো নেতা ফেতা মাঠে নাই। 17 বছর হলেন জামাতের কোনো সংগঠন নাই, তো ছিল শেখ হাসিনা থাকুক বা না থাকুক, এর কোনো নেতৃত্ব ছিল? এদের জনগণ কি রাস্তায় বেড়া ছিল? এতই যখন বড় না, 17 বছর হলেন বিএনপি নেতাকর্মীরা যেভাবে বাড়াচ্ছে, যেভাবে ফ্যাসিবাদকে বিদায় করতে হবে, যেভাবে নেতাকর্মীদেরকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে স্বৈরাচারী হাসিনা। হাসিনা হাসিনা অনলাইনে বিভিন্ন রকম ভাবে ভাষণ দিচ্ছে, দিচ্ছে নাকি 17 বছর হলেন নাকি কোনো নির্যাতনই করেনি, কোনো নেতা ফেতা কোনো কাকু বলে গুণ টুন কিছু করেনি, মানে দুধে ধোয়া তুলসী পাতা শেখ হাসিনা। আবার যেরকম ধরেন শেখ হাসিনার ভরসার একটি দেশ ছিল হচ্ছে ভারত, এই জামাতের বন্ধু একবার কাছের বন্ধু একটি দেশ হচ্ছে পাকিস্তান। মানে জঙ্গি ধরলেন আবারও শুরু হয়ে গেছে। রাজাকারদের আমরা বাংলাদেশটাকে স্বাধীনতা করেছি, স্বাধীনতা পেয়েছি। বহু ছাত্রছাত্রী বিএনপি নেতাকর্মীর জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। তো আমরা কি রাজাকারের হাতে কি বাংলাদেশ কি তুলে দেবো? হ্যাঁ, জীবনও না। তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বলে নাকি ছাত্ররা দাবি করে ওরা নাকি দেশ স্বাধীন করেছে। এটি কথা হবে ভাই? এটি কোনো যুক্তি লেখা আছে? হ্যাঁ, বিএনপি সবসময় রাজপথে ছিল। বিএনপি যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হাসিনাকে নামানোর জন্য বাংলাদেশে যেমন আবু সাইদকে যেমন মারা হলো, সেখানে বিএনপি বলেন আরও অন্য দলের বলেন সব নেতাকর্মী কিন্তু রাজপথে কিন্তু নামলো। নামার পরপরই বাংলাদেশ কিন্তু স্বাধীনতা পেল। এটি ছাত্ররা ওরাই খালি স্বাধীন করেনি, এটি বলা ভুল হবে। বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির জনগণও কিন্তু মাঠে, সাধারণ পাবলিকও কিন্তু মাঠে, সাধারণ মানুষ মিলে কিন্তু বাংলাদেশ কিন্তু স্বাধীনতা কিন্তু পাইল। হ্যাঁ, নাহিদ ইসলাম এরা সবাই নেতৃত্ব দিয়েছে, এরা নেতৃত্ব দিয়েছে, এরাও পুলিশের লাঠির বাড়ি খাচ্ছে, কিন্তু সর্বোচ্চ জনগণ কিন্তু মরে কিন্তু ভাই সাফ আছে। তাই আমরা বলতে চাই বিভিন্ন রকমভাবে বাংলাদেশ নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এই যে বিভিন্ন রকমভাবে দেখতে পাচ্ছেন যে এই এনসিপিরা বিভিন্ন রকমভাবে কথা বলতেছে, জামাতের সাথে জোট বান্ধি বিভিন্ন রকমভাবে বাংলাদেশটাকে একবারে একবার বদনাম করে ছাড়িয়ে দিচ্ছে। এইসব ভাই, এইসব রাজনীতি আমরা দেখতে চাই না। আসলে ভাই আমার একটা প্রশ্ন আছে ভাই, বাংলাদেশে যখন স্বৈরাচার আসলো সেখন ছাত্ররা মিলে কিন্তু কথা বলা হলো। এই যে এনসিপি এখন রাজনীতি করার সুযোগ দিছে কারা? আমাদের তারেক রহমানই কিন্তু এদেরকে কিন্তু একটা সুযোগ দিয়েছে। তো তার নামে যে সব বদনাম গায়ে বেড়াচ্ছে জামাতের এই শফিকুল আমির, এদের ভাই আসলে ভাই এদেরকে স্বৈরাচার যেন বেশি মনে করেন বলাবলি করার মনে করেন ইয়া হয়ে গেছে, বুঝতে পারছেন? যাদের কোনো জনগণ নেই, যাদেরকে মানুষ চায় না, তারা বিভিন্ন রকমভাবে ঘোষণা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সব তো কপি, যেমন তারেক রহমান একটা বাস নিয়ে কিন্তু ঘোরাঘুরি করতেছে, সেরকমভাবে দেখতে পাচ্ছি শফিকুল আমির তারেক রহমানেরই।
কপি করার চেষ্টা করতেছে। মানে তারেক রহমানের গাড়িটা হচ্ছে কালার হচ্ছে আপনার বাংলাদেশের পতাকা যা, তারেক রহমানের গাড়ির কালারটাও কিন্তু সেই। আর দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি মালদের, মানে জামাতি মালদের পাকিস্তানের যে পতাকা বরাবর এরম টাইপের ধরলেন ওরা গাড়ি। এদেরকে এখনও কি বাংলাদেশের মানুষ কি বোকা নাকি? বাংলাদেশের মানুষ কোনো বোকা না, বাংলাদেশের মানুষ জানে কোন দল কোন মুখ টানে। ধরলেন জামাত যদি ক্ষমতায় যদি আসে, রাষ্ট্রীয় ক্ষমতায় যদি জামাত যদি আসে, বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে থাকতে পারবে না। বাংলাদেশের মানুষ একবার প্রত্যেকটা জায়গাতে বেজ্জতি হয়ে যাবে। তাই আমি একটা কথা আহ্বান জানাতে চাচ্ছি লাইভে, আপনাদেরকে বারবার বলতে চাচ্ছি, যেহেতু লাইভ আমি দীর্ঘ টাইম বড় করব না, লাইভ ছোটই থাকবে। আমাদের যে কাঙ্ক্ষিত কথা, যে বিষয় নিয়ে আপনাদের সাথে যে নিয়ে আমি আপনাদের সাথে লাইভ যেহেতু চালাচ্ছি, আমাদের আগামী 12 তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা সবাই জোট বেঁধে ধানের শীষ প্রতীকটাকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে হবে, এটাই চিন্তা ভাবনা করবেন। আর একটা কথা বলবেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই হোক। এই কথা বলে সবাই একটা কথা বলবেন যে আগামী দিনে তারেক রহমান যেন বাংলাদেশ যেন ভালো মতন যেন পরিচালনা করতে যেন পারে, সেই ভাগে কাজ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে দেখছি জামাতের শফিকুল আমির বিভিন্ন রকমভাবে নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশটাকে বরবাদ করার জন্য বিভিন্ন রকমভাবে এই শফিকুল আমির লাগিয়ে পড়েছে। তে যদি কোনো বিএনপির কোনো নেতাকে যদি আঘাত যদি করে শফিকুল আমির, তাহলে পাল্টা প্রতিবাদ কিন্তু আমরা কিন্তু করছি। কারণ বিএনপি লোকেরা চুপ আছে বলে বিভিন্ন রকমভাবে আপনারা মনে করতেছেন বিএনপি কোনো লোক নেই, বিএনপি কোনো নেতৃত্ববিহীন, এরকম যদি মনে করেন ভাই, তাহলে কিন্তু ভুল। বিএনপি এখনও পর্যন্ত কোনো আওয়ামী লীগের নেতা বলেন, জামাতের নেতা বলেন, কারো গায়ে কিন্তু টুকুও কিন্তু হাত দেয় নাই। তো এই নিয়ে ভাইবেন না যে বিএনপি একটি ছোট দল, বিএনপি বিশাল বড় একটি কিন্তু দল। এই বিএনপির জনগণ কিন্তু অল বাংলাদেশ কিন্তু ঘিরে নিয়ে বসে আছে। তে শফিকুল এখনো পর্যন্ত ভাবতে পারেনি যে তারেক রহমানকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ অপমান করছে শফিকুল। তে শফিকুলের শফিকুলের 12 তারিখে আপনারা সবাই নজরদারি দেখবেন যে শফিকুল যেন কোনো জায়গার যেন পালিয়ে যেন না যায়। তা আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র যদি ক্ষমতায় যদি যায়, তাহলে বাংলাদেশের জনগণের কিন্তু নিয়ে কিন্তু তারেক রহমানের যে চিন্তাভাবনা, ওই চিন্তাভাবনা বাস্তবায়ন পূরণ হবে। কারণ হচ্ছে বাংলাদেশ কীভাবে উন্নতশীল রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে বা বাংলাদেশ কীভাবে আবারও ঘুরে তাকাবে, সেসব চিন্তাভাবনা বা দেশ পরিচালনার চিন্তাভাবনা আমরা দেখেছি তারেক রহমানের কাছ থেকে বা বুঝে পেয়েছি। তে বাংলাদেশের জনগণ হ্যাঁ রাষ্ট্রীয় ক্ষমতা বিএনপিকে দেখতে চায়। এই আলতো ফালতো দল, এগিন দল ধরলেন রাজাকারের একটা খেতাব নিয়ে যে বসে আছে, এই রাজাকারের উদ্দেশ্য নিয়ে আমি কথা বলছি। এই রাজাকার বিভিন্ন রকমভাবে বাংলাদেশটাকে একবার নষ্ট করতেছে। আবার রাজাকার একটা কথা বলতেছে যে ওরাও নাকি বাংলাদেশ নাকি এই ওদেরও নাকি ইয়া আছে, মুক্তিযোদ্ধা আছে, আবার ওদের সেন্টার থেকে নাকি বাংলাদেশ স্বাধীনতা ভাবে একটা ঘোষণা দিয়েছে। শালা সিটারি করতে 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 একবারে আকাশ পর্যন্ত, আকাশের সমান মনে করেন এদের সিটারি একটা ভান্ডারি একটা গ্রুপ আছে, বুঝতে পারছেন? এদেরও নাকি মুক্তিযোদ্ধা আছে। যে জামাত ধরলেন বাংলাদেশের জনগণকে একবারে অত্যাচার করে নিপীড়ন করে শেষ করে দিল, সেই জামাতের নাকি এই যুদ্ধ করেছে নাকি বাংলাদেশ। আসলে ভাই এরা হচ্ছে ভণ্ড। এই ভণ্ডদেরকে চিনে রাখুন, এরা ক্ষমতার লোভে বিভিন্ন রকম ভাবে কথা বলতে পারে। তো এদেরকে কোনো ছাড় হবে না। তো প্রিয় ভাই সব, আপনারা সবাই যেহেতু আজকে লাইভে অ্যাক্টিভ আছেন, আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে একটি কথা বলতে চাচ্ছি। আগামী দিনে আমার ইউটিউব চ্যানেলে ইসলামিক একটা ভিডিও আনতেছি, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। ইসলামিক ভিডিও হচ্ছে আপনার কিভাবে অবাধ্য ছেলেকে কিভাবে নামাজের পথে আসে, এই নিয়ে কিন্তু ভিডিও কিন্তু একটি বানাচ্ছি, আপনারা সবাই চোখ রাখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদেরকে আমি পা ধরে আমি সাবস্ক্রাইব করতে বলবো না, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, মনে চাইলে সাবস্ক্রাইব করবেন, না চাইলে সাবস্ক্রাইব করবেন না। কারণ আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, কারণ এই যে কিছু কিছু মানুষ বলে যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই করো, ওই করো, এসব ভাই একটা বিরক্ত। যে এখন দিন নতুন ভিডিও আসবে, এই সাবস্ক্রাইব করলে কি হবে, এসব ভিডিও দেখা যাচ্ছে ওর মোবাইলে যাতে যাতে একটা ডিস্টার্ব ভাগে একটি সৃষ্টি হবে। মানে আমাকে একটা জিনিস ভালো লাগলো, ভালো লাগলে আমরা লাইক করবো, সাবস্ক্রাইব করে দিলে অল যদি সাবস্ক্রাইব করা হয় যাচ্ছে আমাকে একটা ভিডিও ভালো লাগছে, আমি তোর তো সকল ভিডিও আমরা তো দেখি না, আমরা একটা আবর্জনা মনে করি, এই মনে করি ধরলেন আমরা গালাগালও কিন্তু করি। তাই সব গালাগালির ভাই শিকারও তো আমি হব না। আপনার মনে ভালো লাগবে, আপনি সাবস্ক্রাইব করলে করবেন, না করলে না করবেন। আমার ভিডিও দেখতে হবে এর কোনো মানে নাই। আপনার মোবাইল আছে, সব আছে, আপনি আরও ভিডিও দেখতে পারবেন, আরও ভালো ভালো ইউটিউবার আছে, ওদের ভিডিও দেখতে পারবেন। কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো, লাইভে যত এসেছি আপনাদের সামনে একটা কথা বলবো। আগামী 13 তারিখে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ইসলামিক ভিডিও আপনাদের সামনে একটি দিচ্ছি। কবরে আযাবের নমুনা থেকে শুরু করি, মানে আমরা এই অভিনয় করতেছি, আপনারা সবাই দেখবেন, অবশ্যই দেখবেন। কারণ এই ভিডিওটা খুব একটা ইউটিউবে কিন্তু পাবেন, ইউটিউবে কোনো ক্রিয়েটার ধরলে এরকম ভিডিও বানাতে পারে নাই। আমরা ওরম টাইপের একটা ভিডিও বানাবো, দেখা যাক যদি পাবলিকে যদি আপনাদের মতন মানুষ যদি টানে ভিডিওটা যদি চলে, তাহলে এরম ভাগে এপিসোড আমরা বানাতেই থাকবো। যেরকম ভাগে ধরলেন এখন ধরলেন আমরা সিআইডির একটা এপিসোড নিয়ে কিন্তু আমি কিন্তু কথা বলতেছি ইউটিউব চ্যানেলে, প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিও ছাড়তেছি, লং ভিডিও, শর্ট ভিডিও, এমনকি লাইভ ভিডিও, সকল ধরনের কিন্তু ভিডিও কিন্তু আমি চালাচ্ছি। তা আমি আর এই বিষয়ে আর কোনো কথা বলবো না। এখন যেহেতু আমরা লাইভে এসেছি, রাজনীতিক কথা বলতেছি, তাহলে রাজনীতিকের কথার মধ্যে যাই। এই যে জামাত সময় সময় যে মক্কর ধরে, বলে নাকি জান্নাতের টিকিট। আরে ভাই, জান্নাতের টিকিট বাপ দাদা 14 গোষ্ঠীর জান্নাতের টিকিট? এই জান্নাতের টিকিট কাকে বলে? আমরা জানি যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আমরা তো শুরুকাল থেকে এই তো শুনতে আসছি। তা আমরা তো জানি না যে ভোট দিলে নাকি জান্নাতে চলে যাওয়া হবে, মরে গেলে নাকি কবরে জিব্রাইল আলাইহিস সালাম বলে জিজ্ঞাসা করবে তুমি কোন দল করতেছিলে, তুমি কোন দল করতেছিলে। মানে কবরের মধ্যে রাজনীতি মনে চলে গেছে। জামাতের মতন একটা হচ্ছে মিথ্যাবাদী দলের ফাঁদে কেউ পা দেবেন না। জামাত হচ্ছে একটি সাপ, কাল সাপ। এদেরকে ভোট দিবেন, বেহেস্তে বলে চলে যেতে হবে বলে সবাই বলে। আর আমি বলতে চাচ্ছি, এদেরকে ভোট দিবেন, দুজকের মধ্যে থাকবেন ভাই। আমি নামাজ পড়লাম না, আমি আল্লাহর কোনো কাজ করলাম না, আমরা বিভিন্ন রকম ভাবে ইয়া করনু, আমরা পাপ পুণ্য মনে করেন সবাই তো পাপও তো করে। তাহলে একটা জামাতকে কি ভোট দিলে কি, একটা ভোট দিলে কি সব পাপ কি মোচন হবে? মোচন হবে, এটি কথা কোনো জায়গাতেই লেখা আছে? আবার একটা বক্তা বলে আওয়ামী লীগ বিএনপি নাকি কোরআনের মধ্যে বলে লেখা আছে, সারা মুনাফেক। এই যে শালারা ধরলেন এইসব মুনাফেকের কথা বলবে ভাই, তাদেরকে ভাই ঘৃণার চোখে দেখবেন। কারণ হচ্ছে এরা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ধরলেন ইয়া করে থুই দিছে, আপনার হচ্ছে নোংরা একটি পরিবেশ করে থুই দিছে, ইসলাম নিয়ে ব্যবসা করতেছে। আসলে ভাই আমরা আমাদেরকে একটা কিছু কিছু মহিলা ধরলেন আমার যেহেতু রাজশাহী জেলা আমাদের বাসা, রাজশাহী জেলাতে ধরলেন কিছু কিছু মহিলা টিম বাড়াছে, বাড়া বলতেছে নাকি তোমরা কি জান্নাতে যাবে না? তো এটা আমার মনে করেন শোনা কথা, যেহেতু কিছু কিছু মানুষ গল্পও করতেছে এই বিষয় নিয়ে, আমি যেটা শুনলাম। তে বলতেছে জান্নাতে যেতে হলে কী করতে হবে? আর ওই মেয়েটা আরেকটা মেয়েটা প্রশ্ন করেছে, তে কী করতে হবে? শান বলতেছে, ওই মেয়েটা বলতেছে জান্নাতে যেতে হলে জামাতকে ভোট দিতে হবে, মানে দাঁড়িপাল্লা। তো দাঁড়িপাল্লায় আমি দুজকে যাব কি বেহেশতে যাব, তো দাঁড়িপাল্লার প্রধান কি জানে? শান ওই জামাতি ওই মেয়েটা বলতেছে হ্যাঁ, সবাই সব ইতিহাস নাকি ওর কাছেই বলে আছে, মানে আমিরের কাছে আছে, মানে নতুন আপডেট, মানে জান্নাতে যাওয়ার নতুন আপডেট। যেভাবে আমরা দেখি যে মোবাইলে যেরকম এক এক সময় এক একটা আপডেট মারে, ইউটিউবে কিন্তু আপডেট মারে, সব জিনিসে কিন্তু আপডেট মারে, মানে এক জামাতের একটা নতুন একটা ভার্সন চলে এসেছে, মানে জান্নাতে যাওয়া। তে আমি একটা প্রশ্ন থাকবে ভাই, এ হচ্ছে প্রশ্ন হচ্ছে আমিরে কি ওদের নেতা ফেতা কি মারা যাওয়ার পর পর কি মোবাইলে কি মেসেঞ্জারে কি বলা হচ্ছে বলে তোমরা জান্নাতে যাবে? মেসেঞ্জারে কি দেখা নেওয়া হয়েছে? মানে মেসেজ কি জানাছে, বলতেছে তুমি কি জান্নাতে যাবে কি দুজকে যাবে, এই নিয়ে কোনো আপডেট দিয়েছে? তে এসব ভণ্ডামির চোখে কেউ ফাঁদে কেউ পা দেবেন না। তে এরা হচ্ছে সব ভণ্ড, এরা রাষ্ট্র ক্ষমতার জন্যে ধরলেন এক এক সময় এক একটা রূপ ধরছে। আমরা দেখেছি জামাতকে মন্দিরে যায় গীতা পাঠ করতে। তে এদেরকে সবসময় এড়িয়ে চলবেন, মানে এদেরকে এড়িয়ে চলাই ভালো, কারণ এরা হচ্ছে মুনাফিক। তা আমি আর বেশি দূর আমি আর কথা বাড়াবো না, আমি অতি তাড়াতাড়ি যেহেতু আমি লাইভ শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম, আলোচনা করলাম, 13 তারিখে আপনাদের সামনে একটি ইসলামিক ভিডিও দেওয়া হবে। এই ইসলামিক ভিডিও জামাতেরও কিন্তু ইতিহাস ভাই তোলা আছে ভাই, ইতিহাসটা দেখবেন, দেখলে আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তে আমরা সবাই এগিন এপিসোড বানাচ্ছি, আপনাদেরকে এন্টারটেনমেন্ট করব। আমাদের ভিডিও ধরলেন আর কয়েকটা দিন পর, আর কয়েকটা দিনে ভোটের পর পরই ধরলেন আমার এই ভিডিওটা পাবলিক হবে, আপনারা সবাই দেখবেন। কবরে আজাব দিন শুরু করি, কবরে আজাব দিন শুরু করি, এমনকি জামাতের এই ভণ্ডমির কিছু কিছু রাজনীতির কিছু কিছু অংশ আপনাদের সামনে দেখাবো ভিডিওতে, আপনারা সবাই খালি একটু দেখবেন। তে আমি বলবো না ভাই আপনার ভোট কোন জায়গা দেবেন, কিন্তু বাংলাদেশ যদি সুন্দর যদি করতে যদি হয় তাহলে বিএনপির হাতেই কিন্তু বাংলাদেশ যদি ক্ষমতায় যদি আপনারা সবাই যদি সবাই যদি রাষ্ট্র ক্ষমতায় যদি রাষ্ট্রকে যদি ভালো বা উন্নতশীল রাষ্ট্র হিসেবে গণ্যিত করতে দেখতে চান, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে আগামী দিনে তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে হবে, বাংলাদেশ শক্তিশালী করতে হবে। আর হাসিনার মতন একটি পিশাচিনী বাংলাদেশের বাইরে যেহেতু চলে গেছে, ওকে সবসময় বদদোয়ার মধ্যে রাখবেন। আর হাসিনা যদি বাংলাদেশে আসে, তাহলে এক তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি বাংলাদেশের যে মৃত্যুদণ্ড হয়েছে এই রায়টা কার্যকলাপ করতে হবে। তো এই কথা বলে আমি লাইভটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এ বলে আবার লাইভ আমি শেষ করলাম। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।